থাকলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, কি লিখছেন নবীজি? তিনি যেহেতু লেখাপড়া জানতেন না, তিনি উম্মি ছিলেন, কি লিখছেন তিনি জানেন না। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখছেন, কি লিখছেন নবীজি? তিনি যেহেতু লেখাপড়া জানতেন না, তিনি উম্মি ছিলেন, কি লিখছেন তিনি জানেন না। কত বড় বিশ্বাস থাকলে তাকে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী লেখাইছেন।
আপনি খুব একেবারে সাধারণ মাথায় আপনি চিন্তা করে দেখেন তো, যিনি শিক্ষা দেওয়ার জন্য এসেছেন, যিনি আপনাকে শিক্ষিত করতে এসেছেন, তো উনি খুদ পড়ালেখা না, উনি খুদ শিক্ষিত না। এখন যিনি শিক্ষা দিতে এসেছেন, তো আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন, মাওলা এটা কেমন কথা? আপনি যদি উম্মির অর্থ নবী উম্মি মানি অশিক্ষিত বলেন, নবী উম্মি মানে আনএডুকেটেড, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখন এই আয়াতের অর্থ আমি যদি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলি উম্মি, তো ইয়া রাসূলুল্লাহ আপনি আসলেন কেন, আপনাকে পাঠালো কেন? তো আল্লাহ খুদ বলছেন আমি পাঠিয়েছি কি করার জন্য? ওই জাতিকে, উম্মি জাতি, যাদের কাছে কোনো কিতাব ছিল না, যাদের কাছে কোনো নবী আসেনি, তারা স্পষ্ট পথভ্রষ্টতাই ছিল, যেহেতু তাদের কাছে কোনো গাইডেন্স ছিল না। তো ওই জাতির কাছে আমি নবী পাঠিয়েছি, উম্মি নবী পাঠিয়েছি, কি কারণে? যাতে এই নবী তাদেরকে পড়াতে পারে, তাদের কাছে আমার কিতাব, আমার আয়াতগুলো পড়ে শোনাতে পারে তাদেরকে, এবং তাদেরকে তালিম দিতে পারে, এডুকেট করতে পারে, শিক্ষিত করতে পারে। কিসের শিক্ষা দিবে? কিতাব এবং হিকমতের শিক্ষা, এবং তাদের চরিত্রের পরিশোধন করতে পারে। তাহলে আপনি খুব একেবারে সাধারণ মাথায় আপনি চিন্তা করে দেখেন তো, যিনি শিক্ষা দেওয়ার জন্য এসেছেন, যিনি আপনাকে শিক্ষিত করতে এসেছেন, তো উনি খুদ পড়ালেখা না, উনি খুদ শিক্ষিত না। এখন যিনি শিক্ষা দিতে এসেছেন, তো আপনি আল্লাহকে জিজ্ঞেস করেন, মাওলা এটা কেমন কথা? আপনি যদি উম্মির অর্থ নবী উম্মি মানি অশিক্ষিত বলেন, নবী উম্মি মানে আনএডুকেটেড, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নকলে মানে কুফর না বাসাত, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ধরনের কথাবার্তা থেকে মুক্তি দান করুন। বলতে যেটা চাচ্ছিলাম, তো আমি যদি বলি নবী উম্মি মানে হচ্ছে আনএডুকেটেড, আনলেটার্ড, ইলিটারেট, তাহলে এটা কেমন কথা হয়? এটা তাহলে তো আপনি দোষ হুজুর, মানে এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নোকস না, নোকসটা আল্লাহ রাব্বুল আলামিনের, কারণ আল্লাহ খুদ পাঠিয়েছেন, নবীকে পাঠিয়েছেন কি করার জন্য? শিক্ষিত করার জন্য। যেখানে আপনি একটা সাধারণ প্রাইমারি স্কুলে যখন শিক্ষক নিয়োগ করেন, আপনি তার সার্টিফিকেট দেখে সবচেয়ে ভালো যার ডিগ্রিধারী একজন ব্যক্তিকে আপনার স্কুলে রাখেন, যাতে ছেলেপুলেদের লেখাপড়ার সুবিধা হয়। এখন আপনি একজন মানুষ হিসেবে আপনার এতটুকুন বিবেক যে আপনি কোনো মানে সার্টিফিকেট না এমন ব্যক্তিকে আপনার স্কুলে রাখছেন না বাচ্চাদেরকে পড়ানোর জন্য। তো যিনি কুল কায়নাতকে শিক্ষা দেওয়ার জন্য এসেছেন, মুআল্লিম হিসেবে, টিচার হিসেবে এসেছেন, গাইড হিসেবে এসেছেন, শিক্ষা গুরু হিসেবে এসেছেন, এবং যাকে আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতকে ইলম ও হিকমতের চশমায় একেবারে কি বলে সিক্ত করে দেওয়ার জন্য পাঠিয়েছেন, তো তিনি খুদ, আমি যদি তাকে আনএডুকেটেড বলি, তো এটা আপনি কাকে দোষ দিচ্ছেন? মানে আপনি কাকে বেকুব মনে করছেন? তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন খুদ যিনি শিক্ষা দিতে এসেছেন উনি শিক্ষিত না, যিনি আপনাকে পড়াতে এসেছেন উনি খুদ পড়ালিখা না? এটা কেমন মানে জিনিসগুলা আপনার মাথায় ধরছে? আপনি একটু কমন সেন্স ইউজ করেন। যিনি শিক্ষা দিতে এসেছেন, যিনি শিক্ষক হয়ে এসেছেন উনি শিক্ষিত না। যিনি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলা পড়াতে এসেছেন এবং পড়ে শোনাতে এসেছেন উনি খুদ শিক্ষিত না। যিনি মানে এই কথাগুলা বলার আগে আমরা পবিত্র কোরআন ভালো করে পড়ে নেওয়া দরকার। তাহলে উম্মির অর্থ কি হবে? তো নবী এখন প্রশ্ন হচ্ছে, তাইলে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি কেন বলা হলো? উম্মির অর্থ কি? তাহলে এই ক্ষেত্রে আমরা উম্মির অর্থ কি নেব? সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমার ভিউয়ার্স যারা যেখান থেকে বসে আমাদের সাথে যুক্ত হয়েছেন, এখানে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে পবিত্র কোরআনের মধ্যে একটা বিষয় হচ্ছে টেক্সট আর একটা বিষয় হচ্ছে কনটেক্সট। আপনি টেক্সটকে কনটেক্সটের মধ্যে রেখে তারপরে আয়াতকে বুঝতে হবে। আপনি শুধুমাত্র মানে কনটেক্সট থেকে আয়াতকে বের করে যদি বোঝার চেষ্টা করেন তাহলে আপনি বুঝতে পারবেন না। আপনাকে কি করতে হবে? আয়াতকে কনটেক্সটের ভিতরে রাখতে হবে। কনটেক্সটের ভিতরে রেখে তারপরে আপনি বুঝতে পারবেন। মনে রাখবেন, আমি এমনিতে আপনাদেরকে জাস্ট একটু মানে একটা এক্সাম্পল স্বরূপ একটা দুইটা শব্দের অর্থের কথা বলি। যেমন মনে রাখবেন, পবিত্র কোরআনের মধ্যে শব্দ একটা, কিন্তু সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। শব্দ একটা কিন্তু বিভিন্ন জায়গায়, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য, ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের ধারাবাহিক আলোচনা তো ইনশাআল্লাহ পরবর্তীতে এই বিষয়গুলো আসবে। শব্দ একটা কিন্তু অনেক অর্থে ব্যবহৃত হয়েছে। যেমন উম্মত, উম্মা, আমরা বলি না উম্মতে মুসলিমা বা উম্মা, মুসলিম উম্মা। এই উম্মত শব্দটি আপনি দেখেন পবিত্র কোরআনের মধ্যে এক জায়গায় ব্যবহার হয়েছে কমিউনিটি বোঝানোর জন্য। যেমন মুসলিম কমিউনিটিকে আমরা কি বলি? মুসলিম উম্মা, জাতি গোষ্ঠী বোঝানোর জন্য উম্মত। যেমন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের মধ্যে বলেছেন, ওয়ালাউ শাআ আল্লাহ ওয়ালাউ শাআ রাব্বুকা লাজাআলান নাসা উম্মাতান ওয়াহিদা। আল্লাহ চাইলে পুরো পৃথিবীর মানুষকে এক জাতির হিসেবে সৃষ্টি করতে পারতেন। তাইলে উম্মত পবিত্র কোরআনের এক জায়গায় ব্যবহার হয়েছে কি কি হিসেবে? উম্মত এক জায়গায় ব্যবহার হয়েছে কমিউনিটি বোঝানোর জন্য, জাতি সম্প্রদায় বোঝানোর জন্য। একই শব্দটি উম্মত পবিত্র কোরআনের অন্য জায়গায় ব্যবহার হয়েছে একটা লং টাইম বোঝানোর জন্য, মানে দীর্ঘ সময় পর্যন্ত, দীর্ঘ সময়ের ব্যক্তি বোঝানোর জন্য। যেমন পবিত্র সূরা ইউসুফের মধ্যে 45 45 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাযী নাজা মিনহুমা ওয়াদ্দাকারা বাদা উম্মাতিন, বাদা উম্মাতিন, মানে ওই হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে যে দুই বন্দী ছিল তার মধ্যে একজন মুক্ত হওয়ার পরে যেই কথাটি বাদশাকে বলার, তাদের বাদশাকে বলার কথা ছিল, দীর্ঘদিন পর্যন্ত সে সেটা ভুলে গেছে। তো লং টাইম বোঝানোর জন্য দেখছেন সেম শব্দ উম্মত ব্যবহৃত হয়েছে। আবার একই উম্মত ফিক্সড টাইম, একটা নির্দিষ্ট সময় বোঝানোর জন্য পবিত্র কোরআনের মধ্যে ব্যবহার হয়েছে। যেমন ওয়ালা ইন আখারনা আনহুমুল আযাবা ইলা উম্মাতিম মা'দুদা, যদি আমি আযাবকে মানে একটা নির্দিষ্ট সময়ের জন্য কি করা হয়, তাদের কাছে একটু শিথিল করা হয়, তাহলে উম্মা মা'দুদা মানে ফিক্সড টাইম, নির্ধারিত সময়। কোথায় উম্মত শব্দটি জাতি গোষ্ঠীর অর্থে ব্যবহৃত হয়েছে, একই উম্মত শব্দটি কত অর্থে ব্যবহার হচ্ছে দেখেন। আবার এই উম্মত শব্দটি গ্রুপ অফ অ্যানিমাল, জীবজন্তুর একটা সম্প্রদায় বোঝানোর জন্য, জাতি বোঝানোর জন্য, গোষ্ঠী বোঝানোর জন্য ব্যবহার হচ্ছে। যেমন পবিত্র কোরআনের সূরা ইমরানের 38 নম্বর আয়াতে, 38 নম্বর ভার্সেসে যদি আপনারা পড়েন তো আপনারা পাবেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাই ইল্লা উমামান আমসালাকুম। এখানে এই উম্মত শব্দটি কি জন্য ব্যবহার হয়েছে? গ্রুপ অফ অ্যানিমেল বোঝানোর জন্য। আপনি দেখছেন উম্মত শব্দটা এক, কিন্তু পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় এটার অর্থের মধ্যে ভিন্নতা চলে এসেছে কনটেক্সটের উপর ভিত্তি করে। কাজে we have to be very very careful. এই জন্য আপনি অনেক তফসির কারকদের, মুফাসসিরিনে কেরামদের তফসিরকে সামনে রাখতে হবে যদি আপনি একটা কনক্লুশনে যেতে চান, কারণ আপনার কথা অসংখ্য লোক শুনবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে নিজেদের যে আসাতেজা, যেমন আমি যে কথাগুলা বলছি, যেহেতু আমি এক্সপার্ট না, স্পেশালি এই বিষয়ের এক্সপার্ট না, তো আমি কি করছি, আমি আমার আসাতেজায়ে কেরাম, যাদেরকে পৃথিবী বর্তমান যুগের বড় বড় আলেমরা যাদেরকে বড় আলেম মনে করেন, আমি তাদের কাছ থেকে কথাগুলা নিয়ে আপনাদের কাছে প্রচার করছি, বায়ান করছি, আমি আপনাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছি। যাই হোক, কাজেই কথাগুলা বলার আগে আমাদের উচিত সবার সাথে, সব ঘরানার আলেমদের সাথে কনসাল্ট করা যে কে কি বলেছেন এই বিষয়ে। তাহলে উম্মত আপনি দেখেন, কেন আমি বলছি পবিত্র কোরআনের টেক্সট গুলাকে, আয়াতগুলাকে কনটেক্সটের উপর ভিত্তি করে তারপরে আপনাকে বুঝতে হবে এবং মানুষকে বুঝাতে হবে। উম্মতটা আপনি দেখলেন। এবারে পবিত্র কোরআনের আরেকটা শব্দ হচ্ছে জিক্র। আপনি দেখেন জিকির শব্দটি পবিত্র কোরআনে কত জায়গায় কত অর্থে ব্যবহৃত হয়েছে। জিকির একটা অর্থ হচ্ছে গাইডেন্স বা ডাইরেকশন, মানে জিকির শব্দটি তার একটা অর্থ হচ্ছে গাইডেন্স বা ডাইরেকশন। যেমন পবিত্র কোরআনের মধ্যে এসেছেন ইন্নামা তুনজিরু মান ইত্তাবা যিকরা, এই আয়াতের মধ্যে সূরা ইয়াসিনের 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে জিকির শব্দটি ব্যবহার করেছেন গাইডেন্স এবং ডাইরেকশন বোঝাতে।
আবার এই জিকিরের অর্থ হচ্ছে স্মরণ করা আল্লাহর, যেমন আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আবার এই জিকির অর্থ কোরআন, পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা, এখানে জিকির মানে হচ্ছে কোরআন। এরপরে পবিত্র কোরআনের আরেক জায়গায় জিকির অর্থ হচ্ছে এলম এবং মারেফত, জ্ঞান এবং হিকমত, যেমন ফাসআলু আহলা জিকির ইন কুনতুম লা তা'লামুন। এখানে জিকির অর্থ হচ্ছে এলম, জ্ঞান, জিকির অর্থ হচ্ছে মারেফত, জানা, অনেক বেশি জ্ঞান গভীরতা থাকা। আপনি দেখছেন এক জায়গায় কোরআন অর্থে, এক জায়গায় জ্ঞান এবং মারেফত অর্থে, অন্য জায়গায় গাইডেন্স অর্থে, অন্য জায়গায় রিমেম্বারেন্স অর্থে, স্মরণ অর্থে। আবার একই মানে অন্য জায়গায় আবার জিকির অর্থ হচ্ছে নসিহত, উপদেশ। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফা ইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই জায়গার মধ্যে জিকির অর্থ হচ্ছে উপদেশ। আবার একই শব্দ অ্যাডভাইস অর্থে, একই শব্দ মেনশন করা, মানে পবিত্র কোরআনের মধ্যে আমি জাস্ট আপনি দুটি আয়াত আপনাদের, দুটি শব্দ শুধুমাত্র আপনাদেরকে জাস্ট ওই হয় না আটার মধ্যে যে আপনি লবণ ছিটা দেন অতটুকুন, শুধু এতটুকু মানে আপনাদেরকে বোঝানোর জন্য যে আপনি পবিত্র কোরআনের শব্দগুলাকে ওই টেক্সটের মধ্যে রাখবেন এবং টেক্সটকে কনটেক্সটের ভিতরে রাখবেন, তারপর আপনি বুঝতে পারবেন যে এই শব্দের অর্থ কি হবে।